দেখো, ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টারে তোমাদের মোট তিনটি ইউনিট পড়তে হবে, ইউনিট ফোর, ফাইভ, সিক্স। যেহেতু ফার্স্ট সেমিস্টারে এক, দুই, তিন পড়া হয়ে গেছে, তো এই ফোর্থ ইউনিটে অর্থাৎ চতুর্থ অধ্যায়ের যে পনেরো নম্বরের জন্য প্রশ্ন রয়েছে এবং এই যে সিলেবাস, এই সিলেবাসের উপর ভিত্তি করে যে প্রশ্নগুলি এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলি আলোচনা করব আজকের এই সাজেশনের মাধ্যমে। তার আগে তোমরা দেখে নাও, দেখো তোমাদের এই যে ফোর্থ ইউনিট রয়েছে সেটা হচ্ছে আট নম্বরের একটা প্রশ্ন পড়বে, চার নম্বরের একটা পড়বে এবং তিন নম্বরের একটা কোশ্চেন পড়বে। তো এই আট, চার এবং তিন তিনটে প্রশ্নেরই ধরন আমি আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। দেখো, একাদশ শ্রেণী ইতিহাস দ্বিতীয় সেমিস্টার প্রথম অধ্যায় রাষ্ট্রের প্রকৃতি, নেচার অফ স্টেটস সাজেশন দু হাজার চব্বিশ পঁচিশ। দেখে নাও, প্রথমে দেখে নেব আমরা আট নম্বরের প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, আমি মোট তোমাদের এই অধ্যায় থেকে আট নম্বরের জন্য মোট দশটি প্রশ্ন রেখেছি, যার প্রথম ছটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেমন দেখো, প্রথম প্রশ্ন, কৌটিল্য অর্থশাস্ত্রে রাষ্ট্রনীতি সম্পর্কে যে আলোচনা করেছেন তা ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন দেখো, জিয়াউদ্দিন বারনি বা বারনির ফতোয়াই জাহানদারিতে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি বিষয়ে কী ধারণা ছিল? তিন নম্বর প্রশ্ন দেখো, ইকতা ব্যবস্থার বিবর্তন সম্পর্কে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, টমাস ক্রমওয়েল ও নব্য রাজতন্ত্রের উপর আলোকপাত করো। পাঁচ নম্বর প্রশ্ন, মনসবদারি ব্যবস্থা সম্পর্কে একটি প্রবন্ধ লেখো বা নিবন্ধ লেখো। ছ নম্বর প্রশ্ন দেখো, সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো, এটি কি ধর্মাশ্রয়ী বা ধর্মভিত্তিক ছিল? দেখো, এই ছটি প্রশ্ন দিলাম টপ সিক্স, অর্থাৎ এই অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ ছটি প্রশ্ন। তোমরা এই ছটি প্রশ্ন কিন্তু সবার আগে তৈরি করো। একটা কথা মাথায় রেখো, যেহেতু সেমিস্টার হিসাবে তোমরা এই প্রথম স্টুডেন্ট এবছর, মানে তোমাদের এই সেমিস্টার প্রথমবার তোমরা পরীক্ষা দেবে, ফার্স্ট সেমিস্টার দিয়েছো এবং সেকেন্ড সেমিস্টারে বড় প্রশ্ন আসছে। দেখো, অতিরিক্ত প্রশ্ন হিসাবে কয়েকটা প্রশ্ন আমি রেখেছি, সেগুলো দেখে নাও। রুশো এবং মন্তেস্কুর রাষ্ট্রদর্শন সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও। আট নম্বর প্রশ্ন দেখো, মনসবদারি প্রথা বলতে কী বোঝো, এই প্রথার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ন নম্বর প্রশ্ন দেখো, টমাস হবস এবং জন জন লকের রাষ্ট্রচিন্তার পরিচয় দাও। এবং শেষ প্রশ্ন দেখো, টমাস ক্রমওয়েলের সংস্কারগুলি আলোচনা করো। তো এই দশটি প্রশ্ন আমি দিলাম এই অধ্যায় থেকে, তোমরা এই প্রশ্নগুলি এখন থেকে তৈরি করো। আর প্রথম ছটি প্রশ্ন অবশ্যই তোমরা তৈরি করো। আশা করছি এই প্রশ্নগুলো করলে কিন্তু তোমরা এই অধ্যায় থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার দেখে নেব তিন এবং চার। আগেই তোমরা দেখলে যে তিন নম্বরের একটা প্রশ্ন এই অধ্যায় থেকে আসবে এবং চার নম্বরের একটি প্রশ্ন এই অধ্যায় থেকে আসবে। তো যে প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলি তোমাদের সঙ্গে রাখছি, দেখে নাও। যেমন দেখো, কৌটিল্য বর্ণিত সপ্তাঙ্গ তত্ত্ব কী, এটি পাঁচ নম্বরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অর্থশাস্ত্রের বিষয়বস্তু আলোচনা করো। দেখো এক্ষেত্রেও আমি কিন্তু দশটি প্রশ্ন রেখেছি এবং যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ বা অত্যাধিক গুরুত্বপূর্ণ সেগুলির পাশে ফাইভ স্টার দিয়েছি, তোমরা দেখে নাও। তিন নম্বর প্রশ্ন দেখো, অর্থশাস্ত্রে বর্ণিত মণ্ডল তত্ত্ব সম্পর্কে একটি টিকা লেখো। চার নম্বর প্রশ্ন, ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো? পারস্যের খত্রপ, এখানে স্পেলিংটা একটু মিস্টেক হয়েছে, খত্রপদের বর্ণনা দাও। ছয় নম্বর প্রশ্ন, চীনের ম্যান্ডারিন সম্পর্কে লেখো। সাত নম্বর প্রশ্ন, সুলতানি রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে জিয়াউদ্দিন বারনির অভিমত কী ছিল? এই সাতটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিন বা চার নম্বরের জন্য। আরও অতিরিক্ত তিনটে প্রশ্ন রয়েছে, দেখে নাও কী কী প্রশ্ন। জিয়াউদ্দিন বারনির বর্ণিত সুলতানি যুগের নরপতিত্বের আদর্শ, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কী ছিল? ন নম্বর প্রশ্ন দেখো, পারসিক শাসন ব্যবস্থায় স্যাট্রাপদের বা ক্ষত্রপদের সরি স্যাট্রাপদের অবদান লেখো। চীনের ম্যান্ডারিনদের কার্যাবলী ও গুরুত্ব আলোচনা করো। এই দেখো এই দশটি প্রশ্ন দিলাম। তো এই অধ্যায় থেকে, অর্থাৎ এই চতুর্থ অধ্যায় রাষ্ট্রের ধরন বা প্রকৃতি, এই অধ্যায় থেকে এই দশটি দশটি প্রশ্ন তোমাদের দিলাম। তোমরা এখনই এগুলি তৈরি সরি এখন থেকে তৈরি করতে শুরু করে দিও। তবে এই প্রশ্নের একাধিক উত্তর কিন্তু বা একাধিক প্রশ্নের উত্তর আমি আপলোড করে দিয়েছি, কয়েকটা করতে বাকি রয়েছে, সেগুলো করে দেবো। যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেখানে তোমরা পেয়ে যাবে ইউনিট ফাইভ এবং ইউনিট সিক্স। এক্ষেত্রে তোমাদের হয়তো ইউনিট টু আর থ্রি হবে, যেহেতু তোমরা চার পাঁচ ছয় পড়ছো তাই এটি চারের সাজেশান, পাঁচ ছয় অন্য দুটো ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।